দর্শক, এই পর্যন্ত মাওলানা গিয়াসউদ্দিন আত তাহেরির অনেক ভিডিও আমরা দেখেছি। এক ভিডিওতে তার এত ভিডিও ক্লিপ আগে কেউ দেখায়নি। আজকে আমি আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপ দেখাবো যেগুলোর জন্য আপনারা মোটেই প্রস্তুত ছিলেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি অবশ্যই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে নিরপেক্ষ একটি মন্তব্য করে যাবেন, এটাই আমার দাবি। চলুন ভিডিও শুরু করা যাক।
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ।
তো এই ভিডিওটি তার সমর্থক গোষ্ঠী যদি বিশ্বাস করে তাহলে সবাই বেঈমান, সবাই কাফের। কারণ আমি গত ভিডিওতে বলেছিলাম কেন কাফের হবে। আল্লাহ তাআলা তার ধন সম্পদ সব নবীকে দিয়েছেন, এটা হলো একটি ভ্রান্ত ধারণা। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ। নবীকে দিয়ে আল্লাহ তাআলা বলিয়েছেন যে নবী আপনি বলুন আমার কাছে আল্লাহ তাআলার কোনো ধন সম্পদ নেই, খাজানা নেই, আর ভণ্ডরা বলে আছে, তাহলে তাদের ঈমান কতটুকু আছে? চলুন আপনাদেরকে আরও কিছু ভিডিও দেখিয়ে আনি। আমরা জিকির করি আল্লাহর নামে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ফজর আলী বাবার জিকির আপনারা কোনোদিন শুনেছেন? মনে হয় শোনেননি। চলুন ফজর আলী বাবার জিকির আমরা একটু শুনে আসি।
শিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, বাঁশি বাজাই আমার ফজর আলী বাবা, বাঁশি বাজাই আমার ফজর আলী বাবা, কি মায়ার সুরে ডাকে রে গেল নিশিরাইতে।
এই জাতীয় জিকির আমার শোনার শোভা পায় না, শুনতে পারি না, এটা আমার সাথে যায় না, এজন্য কান বন্ধ করে ফেললাম।
জিকির করে আমার আশিকিনে বাবারা, জিকির করে আমার সুলতানপুরের বাবারা, জিকির করে আমার হাল কাটার বাবারা, জিকির করে আমার বীরামপুরের বাবারা, জিকির করে আমার পঞ্চবটের বাবারা, জিকির করে আমার শাহপুরের বাবারা, কি যে সুন্দর।
এবং এই ভণ্ডদের ওয়াজের ময়দানে কি চলে দেখুন। আর দেখবেন, চলুন ছোট্ট আরেকটা ভিডিও ক্লিপ দেখে আসি।
করণে জবাব পেল নূর নবীর প্রেম।
হুম হুম হুম, কি ধরনের জিকির ভাই এটা? আল্লাহ তাআলার জিকিরের সাথে কেমন ফাইজলামি। কেউ যদি হুম হুম করে একবার না, 1000 বার না, 1 লক্ষ বার না, তার সারা জীবন যদি এভাবে কোতাইতে থাকে, কোতায়া কাতায়া জিকির করে, তাহলে কি এক বিন্দু সওয়াব সে পাবে? এটা কি ধরনের জিকির? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা মানুষকে এগুলোই শিখিয়ে আসছে এবং শিখাচ্ছে। সরল মনা মানুষ তাদের এই জিকিরের দ্বারা সাময়িক সময়ের জন্য বিনোদন পায়, মজা পায়। বিদায় মানুষ তাদের সাথে হুম হুম করতে থাকে। কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন আপনি যে ভাই তুমি এটা কি করলে, সে বলবে যে আমাদের বাবা কেবলা যান করেছেন, আমিও করেছি। এতে করে সব হইলে হোক, না হইলেও না হোক। এবং তারা এই ওয়াজের ময়দানে শুধু ভণ্ডামিই করে না, বিভিন্ন খেলোয়াড়কে নিয়েও তারা মন্তব্য করে।
আচ্ছা, মুস্তাফিজরা আনলো কি লেগে আমি এই জিনিসটা বুঝলাম না। বাঙালির নির্বাচকরা আরো একটু সতর্ক হওয়া উচিত। সে একটা ছেলে আইপিএলে ভালো করছে, এটাতে বাংলাদেশে সুনাম হইতাছে।
আচ্ছা বলেন, এটা কি আপনার কাজ? খেলার সময় কাকে দলে আনবে, কাকে বাদ দিবে, সেটার জন্য বোর্ড আছে, দায়িত্বশীল আছে, তারাই ভালো বোঝে। আপনি হচ্ছেন হুম হুম পাঠি, আপনি এটা কি বুঝবেন? যাই হোক, তারা এটা নিয়েও কথা বলে। এই ভণ্ডদের আরেকটা ভিডিও ক্লিপ দেখবেন, চলুন দেখে আসি।
যদি কেউ বলে আল্লাহ গায়েব জানে, তার ঈমান চলে যাবে। কেন চলে যাবে? খুব মন দিয়ে শুনবেন, আলেম আছে।
এদেরকে কি বলা উচিত আর কি বললে তারা সংশোধন হবে, আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা সর্বোপরি তাদের হেদায়েত কামনা করি এবং ব্যর্থতা আমাদের, আমরা কোরআন হাদিসের ব্যাখ্যা সঠিকভাবে এখনও তাদের পর্যন্ত পৌঁছাতে পারিনি, এজন্য তারা এখনও গুমরাহির পথে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর আগে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন নাকি পরে? চলুন এ বিষয়ে আমরা বাশার বিন হায়াতের একটি বক্তব্য শুনে আসি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছে, তার আগে নবী ছিলেন না কি? তাহেরি বলেছে এই আকীদার লোক কাফের। আস্তাগফিরুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন কিসের মাধ্যমে? তার উপরে যখন কোরআন নাজিল হলো তার মাধ্যমেই তো, তাই না? কোরআন যখন নাজিল হলো তিনি তো তখন নবুয়ত পেলেন, নবী হলেন, তাই না? কোরআন নাজিল হওয়ার আগে বলেছিল কেউ মুহাম্মদকে মানো, মুহাম্মাদের ইত্তেবা করো, এরকম তো?